Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কোথায় বেশি গুরুত্ব দিতে হবে, কোন কোন চ্যাপ্টারের সঙ্গে কোন চ্যাপ্টার অর থাকে, কত নম্বরে এমসিকিউ, কত নম্বরে এসএকিউ, কত নম্বরের বড় প্রশ্ন, গ্রুপ এ বিভাগে কি রয়েছে, গ্রুপ বি বিভাগে কি রয়েছে, সি বিভাগে কি রয়েছে এবং ডি বিভাগে কি রয়েছে তা নিয়েও আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ইতিপূর্বেই আমার চ্যানেলে বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা হয়েছে। 2015 থেকে 2022 সাল পর্যন্ত যে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ রয়েছে তো সেই সব নিয়ে আলোচনা করা হয়েছে। যারা দেখোনি তারা অতি অবশ্যই দেখবে। দেখো, তোমাদের প্রথমে আমি গ্রুপ এ নিয়ে আলোচনা করব। গ্রুপ এতে তিনটি অধ্যায় থাকে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। প্রথম দুটি অধ্যায় থেকে প্রশ্ন পড়ে আর তৃতীয় অধ্যায় থেকে একটি 8 মার্কসের অঙ্ক পড়ে। এই অঙ্কটা 6+2 বা 5+3 হয়ে থাকে। 6 নম্বরের অঙ্ক থাকে বা 5 নম্বরের অঙ্ক থাকে, আর প্লাস সঙ্গে 2 নম্বরের একটা কোনো সংজ্ঞা দিল বা কোনো বৈশিষ্ট্য দিল, মানে এরকম দিতে পারে। তো আমি প্রথমেই আলোচনা করব প্রথম অধ্যায় নিয়ে। ফার্স্ট কোশ্চেন দেখো, ক্ষমতা বলতে কী বোঝো? মানসিক ক্ষমতা সংক্রান্ত স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো চিত্রসহ। 2, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি আলোচনা করো চিত্রসহ। 3, আগ্রহ বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। 4, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। 5, শিখন ও পরিণমনের দুটি সম্পর্ক লেখো। শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো। 6, পেশনা কি? শিক্ষাক্ষেত্রে পেশনার ভূমিকা লেখো। 7, শিখন কি? এর প্রকৃতি লেখো, প্রকারভেদ লেখো। এর মধ্যে থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর কোশ্চেন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপর আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ের ফার্স্ট কোশ্চেন দেখো, স্কিনার বক্স কি? সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো, খুব ইম্পর্টেন্ট এই বছরের পরীক্ষার জন্য। 2, সক্রিয় অনুবর্তনের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো। 4, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? গেস্টাল্টবাদীদের পরীক্ষাটি লেখো। এই তৃতীয় অধ্যায় থেকে বললাম যে বিভিন্ন রকম সংজ্ঞা আসে, তো সবথেকে বেশি ইম্পর্টেন্ট মিন, মিডিয়ান, মোড, এর সংজ্ঞা, সুবিধা অসুবিধা, এগুলো অনেক সময় পরীক্ষা দিয়ে থাকে। এরপর আমি গ্রুপ বি নিয়ে আলোচনা করব। মানে গ্রুপ বি হচ্ছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় নিয়ে মোট 3টি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি করতে হবে। তো চতুর্থ অধ্যায়ের ফার্স্ট কোশ্চেন দেখো, সমসুযোগ বলতে কী বোঝো? শিক্ষায় সমসুযোগের ধারণাটি লেখো। 2, নারী শিক্ষার প্রয়োজনীয়তা ও নারী শিক্ষা বিষয়ে বিভিন্ন কমিশন ও কমিটির সুপারিশ লেখো। 3, ভারতীয় সংবিধানে বর্ণিত শিক্ষা সংক্রান্ত সুপারিশ লেখো।
পঞ্চম অধ্যায়ে ফার্স্ট কোশ্চেন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বিভিন্ন সুপারিশ লেখো। 2, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ লেখো। ষষ্ঠ অধ্যায়ের প্রথম প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য লেখো। 2, এই প্রসঙ্গে প্রস্তাবিত পাঠ্যক্রমের সপ্ত প্রবাহ ধারণাটি বর্ণনা করো। 3, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়নের পরীক্ষা ব্যবস্থা কীরূপ ছিল তা লেখো। সপ্তম অধ্যায়ে প্রথম প্রশ্ন দেখো, কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম লেখো। 2, কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য বা সুপারিশ লেখো। এবার আমি অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষানীতি 1986-এর সংশোধিত রূপ এর সংক্ষিপ্ত বিবরণ দাও। জাতীয় শিক্ষানীতির মূল সুপারিশগুলি লেখো। 3, 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশের কথা বলা হয়েছে। 4, রামমূর্তি কমিটি 1990 ও জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি উল্লেখ করো। এরপর আমি গ্রুপ সি নিয়ে আলোচনা করব। গ্রুপ সি এর ফার্স্ট কোশ্চেন দেখো, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার প্রয়োজনীয়তা ও সমস্যা লেখো। 2, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্য লেখো। 3, ব্রেল পদ্ধতি সম্পর্কে টিকা লেখো। দশম অধ্যায়ের ফার্স্ট কোশ্চেন দেখো, সর্বশিক্ষা অভিযান কি, এর উদ্দেশ্য লক্ষ্য লেখো বা এর লক্ষ্য পূরণে পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত দুটি পদক্ষেপ লেখো। 2 নম্বর টিকা লেখো, জাতীয় সাক্ষরতা মিশন। 3, শিক্ষায় সর্বজনীনকরণের সমস্যা লেখো। 4, সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা বা প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ লেখো। এরপর আমি গ্রুপ ডি নিয়ে আলোচনা করব। গ্রুপ ডি ফার্স্ট কোশ্চেন দেখো, জ্ঞান অর্জনের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। 2, একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। 3, মানুষ হয়ে ওঠা শিক্ষা এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। দ্বাদশ অধ্যায়ের প্রথম কোশ্চেন দেখো, শিক্ষার প্রযুক্তি বিজ্ঞানের অবদান বা ব্যবহার লেখো। 2, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি দাও। 3, কম্পিউটারের সুবিধা ও অসুবিধা লেখো। 4, শিক্ষার প্রযুক্তিবিদ্যার সুবিধা লেখো, সংজ্ঞা সহ লিখবে।